জানো তো, প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় আসে যেখানে তুমি চাইলেও আর নিজের মতন করে কিছুই হয় না। সময়ের ইচ্ছে মতন সময় যা ঠিক করে রেখেছে সেটাই হবে, তুমি যা ভাববে ঠিক তার উল্টো। আর সেই খারাপ সময়টা কখন কার জীবনে আসবে কারো হাতে নেই, কিন্তু খারাপ সময়টাকে কি করে পার করবে, আনন্দটাকে কি করে খুঁজে নিবে, সেটা একান্তই নিজের হাতে থাকে বলে আমি মনে করি।
যাই হোক, তো hello moms family, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থভাবে আমার ভিডিওটা দেখছো, আর আমিও ভীষণ ভালো আছি। দিনটা ছিল 24শে জানুয়ারি, ভীষণ স্পেশাল একটা দিন, আমাদের তৃতীয়তম Marriage Anniversary.
সময় আর কিছু পরিস্থিতির কারণে এইভাবে Celebrate করা। এনিওয়ে, সময় সবসময় সবার এক থাকে না, বাট বিশ্বাস করো 2025-এর the best day, যেখানে আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের জীবনে স্পেশাল মেম্বার, আমাদের সবার আদরের শান, তিনজনে মিলেই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। আর সবার প্রথমে সোজা চলে গেলাম কেক অ্যান্ড বেক স্টোরে। I think এটা নতুন ওপেনিং হয়েছে হাই স্কুল মোড়ের সামনে। কেকের ফ্লেভার ছিল বাটারস্কচ, বেশ ভালো ছিল। নেক্সট অর্ডার করি পনির প্যাডিস, এক পিসই অর্ডার করি কারণ নতুন শপ ছিল বলে তাই, বাট এটাও খেতে বেশ ভালো ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে বিল পেমেন্ট করে সোজা চলে আসলাম বৃন্দাবনে, কারণ বাইরে বেরোলে কি খাবো কি খাবো করে মাথায় সবার প্রথমে আসে মোমো খাবো, আর মোমো না খেলে আমার একটুকু ভালো লাগে না। তাই সবার প্রথমে এসে অর্ডারটা করে নিলাম, আর বিলটা পেমেন্ট করে নিতে হয় এখানে সবার প্রথমে। আর ওখানে দেখো পিছনে শান ঘুমিয়ে পড়েছে, বাইরে আসলে শান ঘুমিয়েই পড়ে বেশিরভাগ সময়, তোমরা জানো। আর এদিকে ওয়েট করতে করতে আমাদের মোমো হাজির, গরম গরম ভেজ মোমো উইথ বাদামের চাটনি। বাদামের চাটনি আর মোমো দুজন দুজনকে ছাড়া এরা অসম্পূর্ণ। সত্যি এই স্পেশাল চাটনিটা ছাড়া মোমোটা ঠিক জমে না। আর ওইদিকে দেখো মোমো খেতে খেতে শান এদিকে উঠেও পড়েছে। শান যত তাড়াতাড়ি ঘুমোয় তত তাড়াতাড়ি উঠেও যায়। ওর মনে হয় খুব গরম লাগছিল তাই তাড়াতাড়ি উঠে পড়েছে। ভিতরে খুব গরম ছিল তাই উপরে সোয়েটারটার চেনটা খুলে দিয়েছিলাম। ও আমারই মতন একটুকু গরম সহ্য করতে পারে না। যাই হোক, এদিকে চিকেন পকোড়া চলে এসেছে আমাদের, অর্ডার করেছিলাম। চিকেন পকোড়ার টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি, প্রথমবার ট্রাই করেছিলাম, মোটামুটি টেস্ট। আর ওইদিকে তোমার দাদাভাই শানকে ধরেছিল, তারই মাঝে বললাম পকোড়াটা খেয়ে নিতে, কারণ এই পকোড়া ঠান্ডা হলে ভালো লাগতো না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বৃন্দাবন থেকে বেরিয়ে পড়লাম। এবার টোটো ধরে বাড়ি ফিরবো। এখন আবার টোটোওয়ালাদের নতুন সিস্টেম, সন্ধ্যা পড়লেই বাস স্ট্যান্ড থেকে ব্লকপাড়ার নাম শুনলেই 20 টাকা ভাড়া চেয়ে বসে। বলে ব্লকপাড়াটা কি আর কম দূর? তাই কাকুকে বলি কাছে যদি হতো তবে তো হেঁটেই যেতাম, টোটোতে কি আর চাপতাম, তাই আগে থেকে কথা বলিনি। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।